আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা, আমরা এসেছি বাংলাদেশ কালচারাল একাডেমির ভিসি এর পক্ষ থেকে নরসিংদী ড্রিম হলিডে থিম পার্কে। এটা নরসিংদীতে অবস্থিত। মোটামুটিভাবে অনেকগুলো রাইড এখানে দেখতে পেলাম। রাইড আছে, চিড়িয়াখানার মতন ময়ূর পাখি আছে, বিভিন্ন কিছুই আছে। কি কি আছে আমরা একটু ঘুরি দেখি। খাচ্ছে এই যে ময়ূর পাখি, যত শর্টে দেখানো যায় দেখি। ময়ূর পাখি আছে এখানে, সুন্দর একটা দৃশ্য ঘুরে ঘুরে দেখা যায়। ছবি ভাই, সবাই ছবি তোলা নিয়ে ব্যস্ত। পার্কের একটু চারপাশ অতি পরিচিত কিছু ছবি আমরা মাঝে মাঝে দেখি এই পার্কেরই। মোটামুটি ভাবে আমরা দেখতে পাচ্ছি এখানে একটা ঈগল খুব সুন্দর করে ইয়ে করেছে। এখানে একটা ঈগল আছে মোটামুটি ভাবে। ঈগলের দৃশ্য দেখা যাক। স্পিড বোট এখানে ড্রিম হলিডে থিম পার্ক। এখানে সুন্দরভাবে ইয়ে করেছে। মোটামুটি সুন্দর সুন্দর রাইড এখানে আসলে পাওয়া যাবে। চমৎকার সুন্দর সুন্দর কিছু রাইড আছে এখানে।
ড্রিম হলিডে থিম পার্ক নরসিংদী দেখতে থাকি ইনশাল্লাহ কি কি এখানে আছে, আমরা কি কি রাইডগুলো পেতে পারি এখানে। এটা একটা সাবমেরিন, বাংলাদেশের সাবমেরিন। হ্যাঁ, এটা সাবমেরিন। ওটা একটা রকেট, বাংলাদেশের রকেট লঞ্চার, এটা বোমা। এই মেট্রো রেল, ঠিক আছে, টিকিট কাউন্টার। দেখা যাক আরো কি কি দেখা যায়। সাবমেরিন আসলো, এই যে যাচ্ছে। আবারও দেখতে পাই ড্রিম হলিডে থিম পার্ক। এখানে মাছ ধরার একটা জাল আছে, মাছ ধরার জাল। সামনে দেখা যাক সামনে কি আছে। সামনে একটা মেট্রো রেলের ট্রেন আসছে, ট্রেন যাচ্ছে। টিকিট কাউন্টার, এখান থেকে 100 টাকা, 130 টাকা টিকিট। যদি রাইডে উঠতে চান মেট্রো রেলে 130 টাকা টিকিট। প্রিয় ভাইয়েরা, ভালোই লাগতেছে।